মানে ব্যাপারটা জানো, মোবাইল টোবাইল কেড়ে নিয়ে সবেই। এখন এ বাড়ি গিয়ে আইএসএফ করবে আমার সঙ্গে।
কোনো চাপ নেই,
আহসানের সঙ্গে ডান হাত হিসেবে কাজ করতে বাড়ি গিয়ে আইএসএফ করবে।
আর এই একটা ভাই।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ফাইনালি আজকে যাচ্ছি আমরা বারুইপুরে, কারণ কদিন আগে রাহুল দা, আইএসএফ নেতা রাহুল দা গ্রেপ্তার হয়েছিল, আজকে তার ছাড়া পেয়েছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
कुर्बान ज़माना।
না, আমার এর গলায় মালা কেন ওর হয়নি কেন?
হয়নি,
শরীর খারাপ,
খুব শরীর খারাপ। জামিন হয়নি একটা কেসে।
কেন?
ওরে একটা আলাদা উকিল ধরেছিল, বারবার বলেছি ভাইজান উকিল ধরছি।
পাকামো নয়।
ওই বাবা বাবাদের বাড়ির লোক প্রচন্ড মানে সাদা সিধে লোক, আর পুরো উকিল ফাঁস করে 40,000 টাকা খেয়েছে, টাকা চলে গেছে,
টাকাটা চলে গেল তো হারাম। এদের একটা টাকা গেছে। হ্যাঁ, রাহুলের মাকে জিজ্ঞাসা করো তো, আমি তো বলেছি আমার দায়িত্ব তো ওটা।
অনেক টাকা খরচা হয়ে গেছে।
এখন ছেলেটা কটা কেস বাকি?
একটা কেস বাকি আছে।
কোনটা?
36 নম্বর, উত্তর কাশীপুরে।
তো ওই আমাদের উকিলকে দিয়ে করাবে না ওর নিজের উকিল দিয়ে করাবে? কথা বলবো।
আমি এর আগের ডেটে বারবার আমরা জামিন করিয়ে নেবো।
উনি তো এখানে ছিল তো।
ওর বাড়ি, ওর মা কোথায়?
ওরা যে উনি এখানে ছিল,
খারাপ তো লাগবে।
কান্নাকাটি করতেছে।
পুরো নর্মাল লোক না দেখলে বুঝলাম না।
তো 40,000 টাকা সোনা লাগিয়ে দিল তো। ওই তো ও ফেরত নিয়ে নিতে বলো।
ওই কাজটা করলো।
শুনে কি বলি মা, তুমি চেনো তো?
হ্যাঁ।
বলো ফেরত নিয়ে নাও, যাও এই ওকে ফোন করে বলো ফেরত নিয়ে নাও। তুমি
বাবলু ভাই, এই মানে ব্যাপারটা জানো, মোবাইল টোবাইল কিনে নিয়ে সবেই।
আচ্ছা আচ্ছা।
এখন এ বাড়ি গিয়ে আইএসএফ করবে আমার সঙ্গে।
কোনো চাপ নেই,
আহসানের সঙ্গে ডান হাত হিসেবে কাজ করতে বাড়ি গিয়ে আইএসএফ করবে।
আর এই একটা ভাই
তিনজন ছিল। আব্দুল মান্নান ভাই, তুমি কখন এসছো? কজন আমরা ছিলে?
আমরা ছিলাম ওর মধ্যে পাঁচজন।
কে কে?
আমি ছিলাম, বাবলু ভাই ছিল, এই ছিল, আর সে মমতাজ ছিল। একটা ছেলে আগের দিনকে
ওখানে আছে, ওখানে আছে, ওখানে আছে।
আগের দিনকে হতে গিয়ে হয়নি না?
আছে মনে হয় মমতাজ এখন।
আগের দিনকে হতে গিয়ে হয়নি, ঈদের আগের দিনকে। ওই ছেলেটা কান্নাকাটি করছিল হসপিটালে।
ওটা করে দিয়েছিল?
একসঙ্গে বার হয়ে এসেছি, ও কান্নাকাটি করছিল গাড়িতে।
আচ্ছা আচ্ছা।
মমতাজ
ঠিক আছে, এখন আগের দিনের হয়ে যেত ওই হসপিটালে, তোমার একটা কাজ বাকি ছিল
সেই হিসাবে একটু বলবেন। এর মধ্যে প্রচন্ড অত্যাচার চলছে এর মধ্যে,
সেগুলো আমাকে বলতে হবে, সেগুলো তো আমাকে জানাতে হবে। তুমি আমাকে জানাও, ঘরে যাও, দেখা ঠিক আছে, একটা দুটো দিন তুমি থাকো, একটু রেস্ট নাও ঘরে পরিবার পরিজনকে নিয়ে, তারপরে বলে লিখে কাউকে সুন্দর করে লিখে পাঠাও, সেটা আমি তুলতে হবে।
বিশাল গালাগালি করে গেল। ঠিক আছে।
আমি যখন ছিলাম যা যা ভুল ছিল কোর্টে যে সব বিধানসভায় বলে গেছি।
খাবারটার ব্যাপারে ফের একটু বলতে হবে, খাবার প্রচন্ড খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, সেগুলো বলবে। ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো? এখন শরীর অসুস্থ নেই তো? অসুস্থ বলতে রক্ত 5 থেকে 12। আচ্ছা, ওটা ডাক্তার দেখাতে হবে। কোন ডাক্তার দেখাচ্ছিল? এবার যখন যাবে তার আগে প্রেসক্রিপশনের ছবিটা আমাকে একবার দেবে, আমি ওখানে যারা আমাদের পরিচিত কিছু ডাক্তার আছে তাদের সাথে কথা বলবো। আস্তে আস্তে তো যেতে হবে তো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কিছু নেই, বুঝতে পেরেছি।
শুধু তুমি, তোমাকে কাজ কি বললাম, তুমি তোমার ঘর থেকে বসে থাকলে হবে না, ওর মাকে ফোন করো, টাকা ফেরত নিয়ে নিতে বলো।
ওখানে দেখা হয়েছিল, ফোন করছে ওকে লেখালে।
ওর লাগবে না, বলছে ওকে 20,000 টাকা, তুই 20,000 টাকা ইনকাম করতে হতো কত টাইম লাগবে, আমি তো ফ্রিতে হয়ে যাবে আমাদের, সে টাকা আমি দেবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি কথা করে বলছি।
আর ওই বাকি কেসটা আমাদের।
ঠিক আছে।
এটা কে? তোমার কোন অঞ্চলে বাড়ি? তোমার?